আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাবনার ঐতিহ্যবাহী লিচু। আপনাদের আজকে খুব সুন্দরভাবে খুব কাছ থেকে লিচু কিভাবে পরিচর্যা করে, মানে লিচু কিভাবে বাজারজাত করে, প্রথম ধাপটা আপনাদের দেখাবো। দেখেন লিচুগুলো পরিষ্কার করতেছে, বাছতেছে, তারপরে হচ্ছে বাঁধবে। দেখেন এটা হচ্ছে ব্যাপারী এবং এরা হচ্ছে যারা কাজ করে লিচুর। তো অনেক সুন্দর দৃশ্য আসলে এটা। এই লিচুর সময়ে মানে অনেক দূর দূরান্ত থেকে যারা আত্মীয় স্বজন আছে তারা অধিকাংশই আমাদের গ্রামে চলে আসে লিচু খেতে এবং লিচু দেখতে। এটা হচ্ছে আমাদের বাগান, আমাদের বাগানের লিচু দেখেন এবার অনেক ভালো আসছে আমাদের বাগানের লিচু। তো বেশি পক পক করবো না, আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, কিভাবে লিচু বাঁধা হয়, মানে ঝোপ বাঁধা হয় লিচু, সেটা দেখুন। এবং এক একটা ঝোপে হচ্ছে 50টা করে দেওয়া হয়।
ওই যে ওইখানেটা ভেঙে দিল, ওই যে বড় হয়েছে।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করবেন। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবসময় হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ।